Good morning everyone. তো আমি কয়েকদিন ধরে একটা video মানে ফেসবুকে পোস্ট করছি, ইউটিউবেও পোস্ট করছি। অনেকেই জিজ্ঞেস করে আমাকে, মানে এটা কি, এটা কি, এটা কিসের এত মানুষ? তো সেটার আমি একটা মানে video নিয়ে আসলাম <clears throat> সবাইকে জানাতে। এখানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট পড়ে না shreebhumi ডিস্ট্রিক্ট পড়ে, ঠিক বলতে পারলাম না। গড়েরবন্দ গ্রামে একজন পাতা বাবার আবির্ভাব হয়েছেন। পাতা বাবা নাকি স্বপ্নে দেখে, মানে দেখেছেন মা দুর্গা মা না মহাদেব বাবা ওনাকে দেখিয়েছেন যে পাতাগুলা খেলে রোগ এইরকম এইরকম রোগগুলো ভালো হবে। তো সেটাই উনি প্রথম মানে শুরু করেছেন নিজের আত্মীয়ের কাউকে দিয়ে, নিজের আত্মীয়ের কেউ একজনকে দিয়ে পাতাগুলা শুরু করেছেন। তো উনি সুস্থ হয়েছেন। উনি প্রথমে হাঁটতে পারেনি, আমি এই মন্তব্যটা শুনেছি ওনার মানে বউয়ের মুখ থেকে। তো প্রথমে নিজের আত্মীয়দের একজনকে দিয়েছেন, তো উনি প্রথমে হাঁটতে পারেনি, তো হাঁটতে পেরেছেন। এই করতে করতে আস্তে আস্তে মানে লোকজন মানে জানতে পেরেছে, মানে পাতা বাবা এই পাতাটা দিলে মানে মানুষের উপকারে আসে। তো সেই জন্য আস্তে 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 করে নিজের কমিউনিটির মধ্যে এইগুলা ছড়িয়ে যায়, মানে পাতা বাবার আবির্ভাবটা হয়ে যায় নিজের কমিউনিটির মধ্যে। উনি বিষ্ণুপ্রিয়া মণিপুরী কমিউনিটিতে পড়েন। তো এইভাবে করতে করতে প্রথম দিকে আমাদের মানে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ভিড় জমে যায় ওনার বাড়িতে। আস্তে আস্তে করতে করতে এমন মানে অবস্থা হয়ে যায়, রাত 3:30, 4টার থেকে মানে মানুষজন লাইনে দাঁড়িয়ে থাকে, লাইন লাইন করে দাঁড়িয়ে থাকে, তো রাত 10টা অবধি। তো মানে এত মানুষ, এত ভিড়ের মধ্যে মানে এই করতে করতে অনেক অনেক হয়েছে। এখন পার ডে 30-35 থাউজেন্ড হয়ে যায় লোকজন। মেইন রোডের থেকে মানে গাড়িগুলো দাঁড় করিয়ে 1 কিলোমিটার লাইন থাকে, এরকম হাঁটতে হয় এখন। প্রথম দিকে কিন্তু সেরকম ছিল না, ঘরে উঠানে পর্যন্ত গাড়ি যেত প্রথম প্রথম। তো এখন আর এইভাবে নেই, মানে অনেকের উপকারে হয়েছেন। তার জন্য একজনের মুখ থেকে একজনের দেখা থেকে মানে শুনতে শুনতে এখন ভিড় জমে গেছে। প্রথম দিকে একটা কথা মানে লোকেরা বলতো, উনি নাকি শুধু বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের দিয়ে থাকেন। একদম না, সেটা উনি সবাইকেও দিয়ে থাকেন। বাস এই মানে এই জিনিস, এই কথাটা হলো মানে প্রথম দিকে আমাদের কমিউনিটির মানুষগুলো জানতে পেরে প্রথম দিকে সবাই চলে যায়। তো এখন অনেক মানে নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তারপর অন্যান্য জাতিগোষ্ঠীরাও জানতে পেরে এখন মানে অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরাও ওখানে যায়। তো প্রথম দিকে একটা মানে ব্লেম বলতে পারবো, মানে এটা শুধু নাকি আমাদের বিষ্ণুপ্রিয়া কমিউনিটি মণিপুরীদের, মানে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের দেখে থাকেন, কিন্তু সেটা না। উনি কিছু বলেননি, অন্য কাস্টের লোকদের দেখবো না, এই কথা বলেননি। কিন্তু প্রথম দিকে আমাদের মানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী জানতে পারে, তার জন্য প্রথম দিকে এইভাবে ভিড় হয়। তো সেটার video আমি মানে বললাম আজকে, অনেকেই আমাকে জিজ্ঞেস করে, তার জন্য ভিডিওটা বললাম। এটাতে আমি কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও, কারণ আমি এখনও যাইনি, আমি যাব। কিন্তু আমার বাড়ির গোষ্ঠীর মানে সবাই গেছেন, সবাই মানে শরীরে আরাম পেয়েছেন। বিশেষ করে ডায়াবেটিস, প্যারালাইসিস, এই মানে রোগগুলাতে
বেশি ইমপ্রুভ হয়েছেন, অনেক অনেক দেখেছি ভিডিওতেও।
মানে পেশেন্টগুলো বেশি ফল পেয়ে থাকেন। উনি বিনা স্বার্থে বিনা কিছুতে মানে সবাইকে দিয়ে যাচ্ছেন। এত পরিশ্রম করে রাত 3:30 4টা থেকে উনি পাতা দেওয়া শুরু করে রাত 10টা 10:30 অবধি বিনা স্বার্থে কোনো মূল্য, 1 টাকা মূল্য নেননি উনি। তো মায়ের আশীর্বাদ আসে বলেই এই পরিশ্রমটা করতে পারছেন উনি। এক মাস হয়ে যাচ্ছে এইভাবে চলতেছে, সকাল থেকে রাত 10টা অবধি। মায়ের আশীর্বাদ না থাকলে এটা সম্ভব হতো না, সেটা আমি মানি, সেটা বিশ্বাস করি। উনি বিনা স্বার্থে এইভাবে পাতা দিয়ে যাচ্ছেন, মায়ের আশীর্বাদ না থাকলে উনি পারতেন না। তো ধন্যবাদ, আমি ভিডিওটা দিয়ে দিলাম। দেখো প্রতিদিন এইভাবে সকাল থেকে রাত অবধি ভিড় হয়ে থাকে। ভিডিওটা পুরা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ, চলো দেখতে থাকো video.
অনেক অনেক ভিড়, অনেক লাইন, লম্বা লাইন। আগে প্রথম দিকে এরকম লাইন হতো না, এরকম ভিড় হতো না। দেখো সব গাড়ি ওইখানে জমে যায়, সব গাড়ি মানে রোজ দিন রিজার্ভ নিয়ে নিয়ে মানুষ চলে যায়। উনি বিনা স্বার্থে বিনা ইয়েতে মানে পরিশ্রমটা করে থাকেন মানুষের উপকারের জন্য। তো ভিডিওটা দেখার পরে অনেকেই যেতে পারেন, যাবেন, কিন্তু এক মনে মাকে স্মরণ করে যাবেন, ঠিক কাজ হবে আমার আশা।
ভিতরে গিয়ে দেখি যে কত লাইন।
খাইলে কেন দাঁড়াইও না বাইরে।
না না, ঠিক আছে।